দেড়শো বছরের পুরনো জন্মসূত্রে নাগরিক আইন বাতিল করতে চান ট্রাম্প। বলেছেন, দুই বছরের বেশি সময় ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করবেন মাত্র চব্বিশ ঘন্টার ভেতর। সাথে অভিবাসন নীতিতে আনবেন বড় ধরনের পরিবর্তন। যেসব প্রতিশ্রুতি ডোনাল্ড ট্রাম্প দিয়েছেন তা বাস্তবায়িত হলে মার্কিন অভ্যন্তরীণ এবং বৈদেশিক নীতি এবং ভবিষ্যৎ রাজনীতিতে বড় ধরনের একটা প্রভাব পড়বে বলে মনে করছেন বিশ্লেষকরা। প্রথম দিনেই নির্বাহী আদেশে একাধিক প্রতিশ্রুতি বাস্তবায়নের কথা বলেছেন তিনি। কোন প্রতিশ্রুতিগুলোর কথা তিনি প্রথম দিনেই নির্বাহী আদেশে উল্লেখ করতে যাচ্ছেন তাই জানবো আমাদের আজকের প্রতিবেদনে। আপনাদের সাথে আছি আমি মোহনা হোসেন। ট্রাম্প অভিবাসন নীতিকে প্রেসিডেন্ট হিসেবে প্রথম দিনের প্রধান এজেন্ডা হিসেবে ঘোষণা করেছেন। এর আগেই নিউ ইয়র্কের এক সমাবেশে তিনি বলেছিলেন, প্রথম দিনেই আমি মার্কিন ইতিহাসের বৃহত্তম গণপ্রত্যাবাসন কর্মসূচি শুরু করব। এর মাধ্যমে অপরাধীদের দেশ থেকে বের করে দেওয়া হবে। তবে ট্রাম্পের এই প্রতিশ্রুতি অভিবাসীদের অধিকার রক্ষাকারী গোষ্ঠীগুলোর মধ্যে একটা উদ্বেগ সৃষ্টি করেছে। তারা বলছে, এমন পরিকল্পনা বাস্তবায়ন করা যেমন জটিল, তেমনি মানবিক দিক থেকেও কিছুটা বিতর্কিত। নির্বাচনী প্রচারণায় জন্মসূত্রে নাগরিকত্বের অধিকার বাতিল করার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। যুক্তরাষ্ট্রের সংবিধানের চোদ্দতম সংশোধনী অনুযায়ী যদি কেউ মার্কিন ভূমিতে জন্ম নেয়, তিনি দেশটির নাগরিকত্ব পাওয়ার অধিকার রাখেন। ট্রাম্প এই আইন পরিবর্তন করার ঘোষণা দিয়ে বলেছেন, প্রথম দিনেই আমি এই অধিকার বাতিল করব। তবে বিশেষজ্ঞরা বলছেন, এটি বাস্তবায়নের ব্যাপক আইনি বাধার সম্মুখীন হতে হবে। নয় জুলাই আঠারোশো আটষট্টি সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের চতুর্দশ সংশোধনী গৃহীত হওয়ার পর থেকেই মার্কিন যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণকারী ব্যক্তিদের নাগরিকত্ব নাগরিকত্বের এই ধারা দ্বারাই নিয়ন্ত্রিত হয়েছে। তার মানে ট্রাম্প যে আইনটি পরিবর্তন করতে চান তার বয়স একশো সাতান্ন বছর। অভিযুক্তদের সাধারণ ক্ষমা ট্রাম্পের আরও একটি বিতর্কিত প্রতিশ্রুতি। দুই হাজার একুশ সালের ছয় জানুয়ারি ক্যাপিটল হিলের হামলায় অভিযুক্তদের সাধারণ ক্ষমা ঘোষণা করবেন তিনি। তিনি বলেছেন, আমি প্রথম দিনেই এই বিষয়টি বিবেচনা করব। টাইম ম্যাগাজিনকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প বলেছিলেন, দায়িত্ব নেওয়ার প্রথম নয় মিনিটের মধ্যেই আমি এই বিষয়ে কাজ শুরু করব। তবে সমালোচকেরা বলছেন, ট্রাম্পের এই পদক্ষেপ আইন ও বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা কমিয়ে দেবে। ট্রাম্পের সবচেয়ে সাহসী প্রতিশ্রুতির মধ্যে একটি ছিল রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করা, তাও মাত্র চব্বিশ ঘন্টার ভেতর। তিনি একটি নির্বাচনী প্রচারণায় বলেছিলেন, ক্ষমতায় যাওয়ার আগেই তিনি এই যুদ্ধ শেষ করবেন। কমলা হ্যারিসের সঙ্গে এক বিতর্কে তিনি বলেন, এই যুদ্ধের দ্রুত সমাধান করা হবে। আমি জানি জেলেনস্কি ও পুতিন কিভাবে কাজ করেন, তাদের দুজনের সঙ্গেই আমার ভালো সম্পর্ক এবং তারা দুজনই আমাকে সম্মান করেন। তারা বাইডেনকে সম্মান করেন না।
ট্রাম্প ঘোষণা করেছেন, মেক্সিকো ও কানাডার সব ধরনের পণ্যের ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করবেন তিনি। গত বছরের পঁচিশ নভেম্বর ট্রুথ সোশ্যালের এক পোস্টে ট্রাম্প বলেন, বিশ জানুয়ারি প্রথম দিনের নির্বাহী আদেশগুলোর একটি হবে মেক্সিকো ও কানাডার সব পণ্যে শুল্ক আরোপ করা। এটি আমার প্রথম দিনের অন্যতম গুরুত্বপূর্ণ কাজ। তবে অর্থনীতিবিদেরা সতর্ক করেছেন, এমন পদক্ষেপ যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। অর্থনৈতিক ইস্যু নিয়ে দেওয়া প্রতিশ্রুতিতে ট্রাম্প ঘোষণা করেছেন, তিনি প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণের প্রথম দিনেই বাইডেন প্রশাসনের ইলেকট্রিক ভেহিকল বা ইভি ম্যান্ডেট বাতিল করবেন। হিউস্টনে নির্বাচনী প্রচারণায় ট্রাম্প বলেছিলেন, আমি ক্ষমতায় আসার প্রথম দিনেই কুটিল জোয়ের ইলেকট্রনিক ভেহিকল ম্যান্ডেট বাতিল করব। এই ম্যান্ডেট হলো বাইডেন প্রশাসনের একটি নির্দেশনা, যেখানে বলা হয় দুই হাজার ত্রিশ সালের মধ্যে নতুন বিক্রি হওয়া পঞ্চাশ শতাংশ গাড়ি ও ট্রাকে কোনো সাইলেন্সার থাকবে না, অর্থাৎ এইসব গাড়ি ও ট্রাক হবে ধোঁয়াহীন। পরিবেশ সংরক্ষণ সংস্থা ইপিএ জানিয়েছে, বিদ্যুৎ চালিত এই গাড়ি এই লক্ষ্য অর্জনে সহায়ক হতে পারে। যদিও বাইডেন প্রশাসন কাউকেই বাধ্যতামূলক এই গাড়ি কিনতে বলেনি, তবে ট্রাম্প এই উদ্যোগকে ইলেকট্রিক ভেহিকল ম্যান্ডেট বা ইভি ম্যান্ডেট বলে সমালোচনা করেছেন। জীবাশ্ম জ্বালানি উৎপাদন বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছেন ট্রাম্প। ফক্স নিউজে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, আমি আমেরিকায় আরও বেশি জ্বালানি তেল উত্তোলন করব, এতে জ্বালানি খরচ কমবে। তবে পরিবেশবাদীরা বলছেন, এই ধরনের পদক্ষেপ জলবায়ু পরিবর্তনের সংকটকে আরও তীব্র করবে। ট্রাম্প ট্রান্সজেন্ডার নারীদের অধিকার সীমিত করতে চান। ট্রান্সজেন্ডার নারীদের খেলায় অংশগ্রহণ নিষিদ্ধ করার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। বলেছেন, আমি প্রথম দিনেই ট্রান্সজেন্ডারদের ওপর বাইডেনের আরোপিত সব নীতি বাতিল করব। লৈঙ্গিক পরিচয় নিশ্চিত করা এবং ট্রান্সজেন্ডারদের চিকিৎসা সহায়তা দেওয়ার উদ্দেশ্যে বাইডেন সরকারের উদ্যোগ জেন্ডার এফার্মিং কেয়ার বন্ধ করার ঘোষণা দিয়েছেন ট্রাম্প। ট্রাম্পের এই ঘোষণা এলজিবিটিকিউ প্লাস সম্প্রদায়ের মধ্যে ক্ষোভের জন্ম দিয়েছে। ট্রাম্প আমেরিকার গাড়ি শিল্পকে পুনরুজ্জীবিত করার প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি বলেছেন, আমার জন্য একটি ভোট মানে আমার নেতৃত্বে আমেরিকার অটোমোবাইল শিল্প পুনরায় শীর্ষস্থানে যাবে। এটি আমেরিকান শ্রমিকদের জন্য একটি নতুন সুযোগ তৈরি করবে। প্রথম কর্মদিবসে ট্রাম্পের এত এত প্রতিশ্রুতি বাস্তবায়নের ঘোষণা উচ্চাভিলাষী এবং বিতর্কিত বলছেন বিশেষজ্ঞরা। তার উপর এইসব পরিকল্পনা কতটা বাস্তবায়ন করা সম্ভব হবে তা নিয়েও রয়েছে সংশয়, কারণ আইনি বাধা, অর্থনৈতিক চ্যালেঞ্জ এবং জনমত তার প্রশাসনের সামনে বড় একটা প্রতিবন্ধকতা হয়ে দাঁড়াতে পারে।